কি গো, বলি আমার জুসটা রেডি হলো? সাত সকালে জুসারের বিকট শব্দ ভেদ করে গিন্নির ততোধিক বিকট গলার স্বর এসে আঘাত করল হিরণ্ময়বাবুর কানের পর্দায়। মিনমিনে গলায় জবাব দেওয়ার চেষ্টা করলেন তিনি, কিন্তু সেই জবাব বিভাবরী দেবীর কান অবধি যে পৌঁছল না তা বোঝা গেল যখন পুনরায় নিজের বাজখাই গলার হুঙ্কার ছাড়লেন তিনি। বলি, কালাটালা হয়ে গেলে নাকি? কোনো মতে জুসার থেকে একটা বড় কাঁচের গ্লাসে জুসটা ঢেলেই গিন্নির উদ্দেশ্যে ছুটলেন হিরণ্ময়বাবু। সাউন্ড সিস্টেম চলছে জাস্টিন বিবারের গান, আর সেই ছন্দে একটা ঢোলা ঢালা গেঞ্জি আর ট্রাকস্যুট পরিহিতা বিভাবরী দেবী নিজের নব্বই কেজির শরীরটা দুলিয়ে দুলিয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার চেষ্টা চালাচ্ছেন। দৃশ্যটা হিরণ্ময়বাবুর কাছে অপরিচিত কিছু নয়, তবুও রোজই তিনি এই দৃশ্য দেখে একটা দীর্ঘশ্বাস ছাড়েন আর ভিমড়ি খাওয়ার কথা ভাবেন, কিন্তু দ্বিতীয়টা আর হয়ে ওঠে না কোনো দিনই। কসরতের চেষ্টা থামিয়ে জুসের গ্লাসটা নিয়ে বিভাবরী দেবী বললেন, শোনো, আমি এখন সবজি কিনতে যাব বাজারে। বাজারে নাকি অ্যাপার্টমেন্টের নিচে রাধে রাধের ঠেলায়? ওই একই হলো আর কি। আর ওর নাম বসন্ত সিং, রাধে রাধে নয়। আচ্ছা, তুমি এসব বাজে কথা বলে সময় নষ্ট কেন করছো বলো তো? আরে না না, তুমি বলো কি বলছিলে? বলছি যে আজ একটু জম্পেশ করে লুচি আলুর দম বানাও তো। লুচি আলুর দম? কিন্তু তুমি তো ডায়েটে আছো। তো এক আধ দিন খেলে কিচ্ছু হয় না, কিন্তু পরশুও তো পরোটা। তুমি বানাবে কিনা বলো? বিভাবরী দেবীর শেষ কথাটার প্রতিধ্বনিতে পিলে চমকে গেল হিরণ্ময়বাবুর। গিন্নিকে না বলার সাধ্যই তার নেই। বিভাবরী দেবী বেরিয়ে যাওয়ার পর এক ডিশ ময়দা নিয়ে সোফায় বসে টিভিটা চালালেন হিরণ্ময়বাবু। রিমোটের বোতাম টিপে চলে গেলেন তার কাঙ্ক্ষিত একটি চ্যানেলে। প্রত্যেক দিন সকাল ছটা থেকে নটা এই চ্যানেলটাতে রবীন্দ্রসঙ্গীত শোনায়। বিভাবরী দেবী বাড়িতে থাকা অবস্থায় তো চালাবার জো নেই। এই বাড়িতে সাউন্ড সিস্টেমে সারাদিন কী সব ইংরেজি গান বাজে, সেই সব গানের ধিনচ্যাক তালে প্রতি মুহূর্তে হিরণ্ময়বাবুর মনে হয় এই বুঝি তার হৃৎস্পন্দন বন্ধ হলো। যাই হোক, প্রত্যেক দিন বিভাবরী দেবীর রাধে রাধের কাছে সবজি কিনতে যাওয়ার আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট সময়টুকুই হিরণ্ময়বাবু নিজের শখের পেছনে ব্যয় করার সুযোগ পান।
বিভাবরী দেবীর রাধে রাধের কাছে সবজি কেনার নামে অ্যাপার্টমেন্টের অন্যান্য মহিলাদের সাথে পিএনপিসির করার অভ্যাসটাকে আগে তীব্র ঘৃণা করতেন হিরণ্ময়বাবু, কিন্তু এখন পরিস্থিতি উল্টো। এখন তিনি প্রত্যেক দিনই প্রার্থনা করেন বিভাবরীর আর একটু দেরি, আর একটু দেরি। বিভাবরী দেবীকে দেখে এসে হিরণ্ময়বাবুর বাবা বলেছিলেন যেন সাক্ষাৎ মা লক্ষ্মী, সাত চড়েও রা কাটবে না, আর শরীর স্বাস্থ্য সংসারের কাজ সামলানোর জন্য একদম উপযোগী। কিন্তু এহেন মা লক্ষ্মী যে কয়েক বছরের মধ্যে জলহস্তীর আকার ধারণ করে তার ছেলেকেই টিকটিকি বানিয়ে ফেলবেন তা বোধহয় হিরণ্ময়বাবুর বাবা গুণাক্ষরেও আন্দাজ করতে পারেননি। রিটায়ার করার পর হিরণ্ময়বাবু বিভাবরী দেবীকে ফোনে তার এক বান্ধবীর উদ্দেশ্যে বলতে শুনেছিলেন, আমি ওকে বলে দিয়েছি সারা জীবন আমি তোমার সেবা করেছি, এখন তুমি রিটায়ার করেছো, এবার তুমি আমার সেবা করবে। কথাটা শুনে হিরণ্ময়বাবু মনে মনে ভাবতে চেষ্টা করেছিলেন গিন্নির সেবার নমুনাটা। সারা জীবন স্কুলে যাওয়ার আগে ভাত, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, বাসি ডাল ছাড়া আর কিচ্ছু কোনোদিনও জুটেছিল বলে তার মনে পড়েনি। সকাল সন্ধ্যের চাটাও গিয়ে দোকানে খেয়ে আসতেন হিরণ্ময়বাবু। তার কারণ বিভাবরী দেবী নিজে চা খান না, তাই সেটা বানানোর কষ্ট তিনি করতে চান না। এছাড়া তার সেবার আরও অনেক নমুনা রয়েছে যা হিরণ্ময়বাবু স্মরণে এনে তার দুঃখী মনটাকে আর ভারাক্রান্ত করতে চান না। তবে আমাদের হিরণ্ময়বাবু যে নরম সরম নিরীহ প্রাণী এমনটা কিন্তু ভাবার কোনো কারণ নেই মোটেও। মনোহরপুর গ্রামের হাই স্কুলের বাংলার শিক্ষক ছিলেন হিরণ্ময়বাবু। তিনি ছিলেন ছাত্রছাত্রীদের কাছে ত্রাস। তার নাম শুনলেই তাদের বুক কেঁপে উঠত। আসলে নিজের ফ্রাস্ট্রেশন ঝাড়ার জন্য কোনো একটা জায়গা তো চাই নাকি? অনেকে আছেন কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আধিপত্যজনিত ফ্রাস্ট্রেশন ঝাড়েন নিজের স্ত্রীর ওপর। আর আমাদের হিরণ্ময়বাবুর কাছে না হয় ব্যাপারটা উল্টো, কিন্তু কারণটা তো ওই একই, ফ্রাস্ট্রেশন। কোনো ছাত্রের চেহারা পছন্দ না হলে, কোনো ছাত্রী চুলে বেনুনি করতে ভুলে গেলে, কারুর একটা পায়ের মোজা অপর পায়ের মোজার থেকে ইঞ্চি দুয়েক নিচে নেমে গেলে, ক্লাসের মাঝে কোনো ছাত্রের কাশির দমক উঠলে, কারুর হাত ফসকে কলমটা মাটিতে পড়ে গেলে, তারাই প্রধানত হতো হিরণ্ময়বাবুর ফ্রাস্ট্রেশন ঝাড়ার লক্ষ্য, মানে ইংরেজিতে যাকে বলে ইজি প্রে। এছাড়া পড়া বলতে না পারলে কি হতো তা আর কি বলার অপেক্ষা রাখে? এবার আপনারাই বলুন, রিটায়ারমেন্টের পর এই মানুষটি কোথায় নিজের ফ্রাস্ট্রেশন ঝাড়বেন? একটা কোনো জায়গা তো চাই নাকি? কবিগুরুর নোবেল প্রাপ্তির ক্ষেত্রে আমরা প্রখ্যাত কবি ইয়েটসের অবদান কিছুতেই বিস্মৃত হতে পারি না। ইয়েটস কতটা মহান হৃদয়ের অধিকারী ছিলেন, আজকের ঈর্ষাপরায়ণ সমাজে দাঁড়িয়ে তা ভাবতেও অবাক লাগে। তিনি নিজে তখন অবধি নোবেল প্রাইজ না পাওয়া সত্ত্বেও আমাদের কবিগুরুর কাব্যগ্রন্থকে নোবেল প্রাইজের জন্য অনুমোদন করেছিলেন। শ্রীমান অম্বরীশ জোয়ারদার বাবু, আপনি দয়া করে গ্রুপের নিয়মাবলী পড়ুন। আপনি গ্রুপের নিয়ম বিরুদ্ধ কাজ করেছেন। মানে? বুঝলাম না। গ্রুপের নিয়ম অনুযায়ী রবীন্দ্রনাথ ছাড়া অন্য কোনো কবির আলোচনা এখানে চলবে না। কিন্তু আপনি অপর একজন কবির নাম এনে গ্রুপের নিয়ম বিরুদ্ধ কাজ করেছেন। তাই আপনার মন্তব্যটি মুছে দিয়ে আপনাকে সতর্ক করা হচ্ছে, এরকম কাজ ভবিষ্যতে করার থেকে যাতে বিরত থাকেন। আরে মশাই, আমি তো কবিগুরুর প্রসঙ্গেই ইয়েটসের কথা আনলাম। আবার আপনি নিয়ম ভাঙলেন, আবার অপর একজন কবির নাম লিখলেন। আপনাকে এক মাসের জন্য গ্রুপ থেকে মিউট করা হলো। মিউটের বোতামটা টিপে এক স্বর্গীয় সুখ অনুভূত হলো হিরণ্ময়বাবুর। মনে মনে জনৈক অম্বরীশ জোয়ারদারের মুখটা কল্পনা করে এক প্রকার বিশেষ আত্মপ্রসাদ অনুভব করলেন তিনি। ঘটনার সূত্রপাত আজ থেকে ঠিক ছ মাস আগে। এক প্রাক্তন সহকর্মী রাজনাথবাবুর স্মরণসভায় গিয়ে হিরণ্ময়বাবুর দেখা হয়ে গিয়েছিল আর এক সহকর্মী অলোকেশবাবুর সঙ্গে। দীর্ঘদিনের সহকর্মী তথা কাছের বন্ধু অলোকেশকে পেয়ে স্মরণসভার পর গল্পে মেতে ওঠেন হিরণ্ময়বাবু। কথা প্রসঙ্গে অলোকেশবাবু মন্তব্য করলেন, স্ত্রীর মানসিক অত্যাচারে অতিষ্ঠ হয়েই নাকি রাজনাথবাবু অকালে ইহলোক ত্যাগ করলেন। কথাটা শুনে বুকটা চ্যাত করে উঠল আমাদের হিরণ্ময়বাবুর। তার চোখ মুখের পরিবর্তন দেখেই অলোকেশবাবু বোধহয় আন্দাজ করে নেন তার মনের অবস্থা। এছাড়া কর্মজীবনেও হিরণ্ময়বাবুর সম্পর্কে কিছুটা হলেও অবহিত ছিলেন, তাই বললেন, ভায়া, ফ্রাস্ট্রেশন পুষে রেখো না, একে রোজের রোজ ঝেড়ে ফেলতে শেখো, নয়তো।
নয়তো নয়তো কি? এই যে আমাদের রাজনাথের মতো অবস্থা হবে। না না ভাই, কিছু একটা উপায় বলো না তুমি। এত তাড়াতাড়ি ওপরে যেতে আমি চাই না। আগে না হয় স্টুডেন্টদের ওপর বের করে দিতাম যাবতীয় ফ্রাস্ট্রেশন, কিন্তু এখন বড় কষ্ট পাই ভাই, ওটা ঝেড়ে ফেলার কোনো জায়গাই খুঁজে পাই না। শান্ত হও বন্ধু, আমি তো আছি, এত ভয় কিসের? এমন জব্বর আইডিয়া দেব না, দেখবে সব ফ্রাস্ট্রেশন নিমেষে ফুরুত। এরপরেই অলোকেশবাবু চুপি চুপি বললেন তার জম্পেশ আইডিয়াটা। আইডিয়া বাস্তবায়িত করার লক্ষ্যে এবার সেদিন বাড়ি ফিরে বহু কষ্টে বহু প্রচেষ্টার পর অবশেষে হিরণ্ময়বাবু মিনমিনে গলায় গিন্নিকে বলতে সক্ষম হন যে তার একটা অ্যান্ড্রয়েড ফোন চাই। তিনি ভেবেছিলেন বিভাবরী দেবী এই বুঝি তেড়ে আসবেন, কিন্তু তার পরিবর্তে তাকে অবাক করে দিয়ে সঙ্গে সঙ্গে সম্মতি জানান গিন্নি। এর ঠিক এক সপ্তাহের মাথায় বিভাবরী দেবী নিজের জন্য একটা ইয়াব্বড় ট্যাব কিনে নিজের পুরনো অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে দেন হিরণ্ময়বাবুকে। ব্যবহৃত জিনিস পেয়ে মনে মনে একটু দুঃখ পেলেও মুখে কিছুই বলেন না হিরণ্ময়বাবু, বরং মহা উৎসাহে নেমে পড়েন ময়দানে। গত বছর শীতের ছুটিতে যখন ব্যাঙ্গালোর নিবাসী তাদের একমাত্র পুত্র রৌনক সপরিবারে এসেছিল, তখন নাতি টোপাই ফেসবুকে হিরণ্ময়বাবুর একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল আর শিখিয়ে গিয়েছিল ফেসবুক নিয়ন্ত্রণ করার যাবতীয় কলাকৌশল। সেই সাথে পরিচিত লোকেদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে লম্বা একটা ফ্রেন্ড লিস্টও বানিয়ে দেয়। এবার এই প্রথম নিজের অ্যাকাউন্টে লগ ইন করেন হিরণ্ময়বাবু। প্রোফাইল পিকচারের স্থানে জ্বলজ্বল করতে দেখেন তাদের সুখী দাম্পত্য জীবনকে জনসমক্ষে তুলে ধরার প্রচেষ্টা স্বরূপ এক আত্মীয়ের বিয়েতে কোট প্যান্টালুন পরে বিভাবরী দেবীর কাঁধে হাত রেখে তোলা দেঁতো হাসিতে ভরপুর একখানা ছবি। ছবিটার দিকে এক ঝলক তাকিয়ে কেমন যেন ঘাবড়ে যান হিরণ্ময়বাবু। মুহূর্তের জন্য মনে হয় তার নিজের ছবিটাই যেন তাকে ভেংচি কাটছে। যাই হোক, এরপরেই তিনি সৃষ্টি করেন তার বিখ্যাত মানে কুখ্যাত ফেসবুক গ্রুপ রবীন্দ্র ভাবনা ও বাংলা সাহিত্য। বিচিত্র সব শর্ত দিয়ে লিখে ফেলেন একখানা লম্বা গ্রুপ ডেসক্রিপশন, যেমন রবীন্দ্রনাথ ব্যতীত অন্য কোনো সাহিত্যিকের ন্যূনতম আলোচনা চলবে না, এমনকি অন্য সাহিত্যিকদের নামও উল্লেখ করা অপরাধ বলে বিবেচিত হবে, অন্য কোনো ভাষার প্রয়োগ এখানে চলবে না, ইত্যাদি ইত্যাদি।
হিরণ্ময়বাবু বরাবরই রবীন্দ্র অনুরাগী এবং তার মতো বিশুদ্ধ রবীন্দ্র অনুরাগী সারা বাংলা খুঁজেও আর পাওয়া যাবে না, এই তার দৃঢ় বিশ্বাস। শুধু তাই নয়, আধুনিক যুগের কোনো সাহিত্যকেই তার ঠিক মনে ধরে না এবং বিশ্ব সাহিত্যের প্রতিও তার ঘোর অনীহা। এবার এই অনুরাগকে কাজে লাগিয়েই ময়দানে নেমে পড়লেন হিরণ্ময়বাবু। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির এক আবেগের জায়গা, তাই তার নামে তৈরি হওয়া গ্রুপে সাহিত্যপ্রেমী বাঙালির ব্যাপক হারে প্রবেশ ঘটবে এ আর নতুন কথা কি? কিন্তু সেই সাথে হিরণ্ময়বাবুর গ্রুপের বিচিত্র নিয়মাবলী মানতে সদস্যদের যে গলদঘর্ম অবস্থা হবে তাও আগে থেকেই অনুমান সাপেক্ষ। যত সদস্য সংখ্যা বাড়তে থাকে, হিরণ্ময়বাবুর টার্গেট পাওয়ারও সমানুপাতিক হারে সোজা হতে থাকে। ওই তো গ্রুপটা খোলার কিছুদিনের মধ্যেই একটি কমবয়সী ছেলে মহা উৎসাহে গ্রুপে রবীন্দ্রসঙ্গীতের হিন্দি অনুবাদের একটি ভিডিও আপলোড করে। ছেলেটিকে এমন কড়া ভাষায় হিরণ্ময়বাবু ধমকে দেন যে পরের দিন থেকে গ্রুপে ছেলেটির টিকিও আর দেখা যায় না। কিন্তু নো প্রবলেম, একজন যায় তো নতুন দুজন যোগ হয়। সেই থেকে হিরণ্ময়বাবুর এই বেশ চলছে। প্রত্যেক দিন বিকেলে বিভাবরী দেবীর ক্লাবে যাওয়ার সময়টাই হলো হিরণ্ময়বাবুর ফ্রাস্ট্রেশন দূর করার উপযুক্ত সময়। ঘড়িটার দিকে একবার তাকালেন হিরণ্ময়বাবু। ক্ষীণ টিকটিক শব্দের মাধ্যমে ঘড়িটা জানান দিল এখন বাজে সন্ধ্যা সাতটা পনেরো। তার মানে বিভাবরী দেবীর ফিরতে কমপক্ষে আরও পনেরো মিনিট বাকি। একটা বাঁকা হাসি খেলে গেল হিরণ্ময়বাবুর ঠোঁটের কোণে। তারপর পুনরায় চোখ রাখলেন মোবাইলের স্ক্রিনে। গ্রুপের দেওয়ালে আবার মন দিয়ে খুঁজতে শুরু করলেন আজকের দ্বিতীয় শিকার। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।